জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। শহীদদের আত্মত্যাগকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করা হয়েছে। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ ভোটে আসতে পারবে কিনা জনগণ ঠিক করবে। এদিকে মেডিকেল ভর্তি পরীক্ষা 193 জনের ফলাফল স্থগিত। এরপর জানিয়ে দিব গভীর রাতে শেখ হাসিনা আবার ফিরবে স্লোগান দিয়ে মিছিল। আরও জানিয়ে দিব সিসিইউতে লুৎফুজ্জামান বাবর। সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগ নেত্রী মতি শিউলি গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শহীদদের আত্মত্যাগকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করা হয়েছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, গত ৫৪ বছরে ক্ষমতার জন্য লাখ লাখ শহীদদের আত্মত্যাগকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করা হয়েছে, কিন্তু তাদের স্বপ্ন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা হয়নি। শহীদ আসাদ দিবস উপলক্ষে সোমবার ২০ জানুয়ারি সকালে ঢাকা মেডিকেল কলেজের সামনে আসাদ স্মৃতিস্তম্ভে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হয় এবং শহীদ আসাদের সংগ্রামী স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। শ্রদ্ধা পরিদর্শনের পর উপস্থিত নেতাকর্মী ও গণমাধ্যমে প্রদত্ত বক্তব্যে সাইফুল হক একথা বলেন। আওয়ামী লীগ ভোটে আসতে পারবে কিনা জনগণ ঠিক করবে। জামাতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, বিগত দিনে আওয়ামী লীগ ভোটের রাজনীতি করেনি, তারা ভোটকে পছন্দ করে না, সুতরাং আগামী দিনে সবাই ভোটে আসতে পারবে। তবে আওয়ামী লীগ ভোটে আসতে পারবে কিনা তা এদেশের জনগণ ঠিক করবে। রোববার ১৯ জানুয়ারি রাতে লক্ষ্মীপুর সদর উপজেলার হাজিরপাড়া ইউনিয়ন জামাতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় রেজাউল করিম বলেন, আওয়ামী লীগ দেশকে একটি মৃত্যুপুরীতে পরিণত করেছে। আওয়ামী লীগ মানেই হচ্ছে গণহত্যাকারী। কয়েক হাজার ছাত্র জনতাকে হত্যার পর এখনও আওয়ামী লীগের কোনো পর্যায়ের মানুষের অনুভূতি জাগ্রত হয়নি। তারা প্রতিনিয়ত সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমকি দিচ্ছে, তারা নাকি আবার ফিরে আসবে, তারা নাকি আগামী দিনে ভোট করবে। তিনি আরও বলেন, শেখ হাসিনা যে দেশে গিয়ে পালিয়েছে সে ভারত আজকে আমাদের সীমান্তকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। সেদেশের সেনাবাহিনী বলছে, নির্বাচিত সরকার আসা ব্যতীত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হবে না। আমরা ভারতকে বলে দিতে চাই, গত ১৫ বছর আপনাদের সঙ্গে যাদের সম্পর্ক ছিল সেই আওয়ামী লীগ জনগণের নির্বাচিত সরকার ছিল না। আপনারাও কিন্তু অনির্বাচিতদের সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন। মেডিকেল ভর্তি পরীক্ষা ১৯৩ জনের ফলাফল স্থগিত। মেডিকেল ভর্তি পরীক্ষায় কোটায় উত্তীর্ণ ১৯৩ জনের ফলাফল স্থগিত করা হয়েছে। সোমবার ২০ জানুয়ারি সন্ধ্যায় এ ফলাফল স্থগিত করা হয়। গভীর রাতে শেখ হাসিনা আবার ফিরবে স্লোগান দিয়ে মিছিল। নাটোরের নলডাঙ্গায় শেখ হাসিনা আবার ফিরবে স্লোগান দিয়ে মিছিল হয়েছে। রোববার ১৯ জানুয়ারি রাত ১২টার দিকে নাটোরের নলডাঙ্গায় এ ঘটনা ঘটে। জানা গেছে, উপজেলার পশ্চিম মাধনগর গ্রামের হাজীপাড়া আবুল মৃধার বাড়ির সামনে দিয়ে একটি গাড়িতে করে কয়েকজন মিছিল দিতে দিতে ব্রহ্মপুর ইউনিয়নের দিকে চলে যায়। তবে কারা এসব স্লোগান দিয়েছেন তা কেউ দেখেনি। স্থানীয় ইউপি সদস্য ফরিদুল ইসলাম ও গ্রাম পুলিশ নাজমুল হাসান জানান, রাতের আধারে কে বা কারা মোটরসাইকেলে স্লোগান দিয়েছে, তবে কারা এসব স্লোগান দিয়েছে তা কেউ দেখেনি। তারা দ্রুত চলে যায়। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আবদুল্লাহ আল বাকি সুমন বলেন, স্লোগান দিয়ে তারা আতঙ্ক সৃষ্টি করছে। বিষয়টি জানার পর তাদের খোঁজ করা হয়। এ ঘটনার সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানান তিনি। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক উজ্জ্বল রহমান বলেন, শেখ হাসিনার দোসর ও ফ্যাসিবাদের সমর্থকরা রাতে এসব স্লোগান দিয়ে আতঙ্ক সৃষ্টি করেছে। প্রশাসনের কাছে দাবি, তাদের শনাক্ত করে দ্রুত গ্রেফতার করা হোক। নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোস্তাফিজুর রহমান বলেন, যারা রাতের আধারে এ কাজ করেছেন খোঁজ খবর নেওয়া হচ্ছে, বিষয়টি নিয়ে পুলিশ কাজ করছে। উল্লেখ্য, শুক্রবার ১৭ জানুয়ারি রাতে উপজেলার মাধনগর বাজার, মাধনগর ডিগ্রি কলেজ, এসআই উচ্চ বিদ্যালয় বাজারের প্রবেশ মুখে বাজেহালতি ব্রিজ, আনসি মোড়, ইউনিয়ন পরিষদ কার্যালয় এলাকার দেয়ালে দেয়ালে জয় বাংলা স্লোগান লেখা হয়। নাটোর নওগাঁ আঞ্চলিক মহাসড়কের বাজেহালতি ব্রিজ বিভিন্ন প্রতিষ্ঠানের দেয়ালে লাল ও কালো কালিতে, বাজারের ব্যবসা প্রতিষ্ঠানের দেয়ালে জয় বাংলা স্লোগান লেখা দেখা যায়।
সিসিইতে লুৎফুজ্জামান বাবর। বুকে ব্যথা নিয়ে রাজধানীর গুলশানের ইউনাইটেড হাসপাতালে ভর্তি হওয়া সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে করোনারি কেয়ার ইউনিটে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। সোমবার ২০ জানুয়ারি তার একান্ত সহকারী মির্জা হায়দার আলী একথা জানিয়েছেন। তিনি বলেন, ডাক্তাররা নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন তাকে। সকালে ইকো করা হয়েছে, অন্য পরীক্ষাও চলছে। তিনি আরও বলেন, সকালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখতে এসেছিলেন। চিকিৎসকদের কাছ থেকে তার শারীরিক অবস্থা সম্পর্কে অবহিত হয়েছেন। ইউনাইটেড হাসপাতালে হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক কায়সার নসরুল্লাহ খানের অধীনে চিকিৎসাধীন আছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। গতকাল সকালে গুলশানের বাসায় বুকে ব্যথা অনুভব করলে দ্রুত ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। প্রসঙ্গত, সব মামলা থেকে খালাস পাওয়া গত ১৬ জানুয়ারি দীর্ঘ ১৭ বছর পর কারামুক্ত হন বাবর। আওয়ামী লীগ নেত্রী মতি শিউলি গ্রেফতার। বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীকে মারধরের মামলায় কুড়িগ্রামের উলিপুরে আওয়ামী লীগের নেত্রী মতি শিউলিকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার ২০ জানুয়ারি শহরের মহারানী স্বর্ণময়ী স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। মতি শিউলি উলিপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ও উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান। উলিপুর থানার officer in charge OC Mohammad Zillur Rahman বিষয়টি নিশ্চিত করেন। পুলিশ জানায়, ১৮ July Ulipur Maharani Swarnamoyee school and college ও মসজিদুল হুদার সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের তুলে নিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীরা বেধড়ক মারধর করেন। এ ঘটনায় মোসাব্বির হোসেন নামের এক শিক্ষার্থী বাদী হয়ে ২১ নভেম্বর ৪০ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও ১৮০ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। ওই মামলায় মতি শিউলিকে গ্রেফতার করে পুলিশ।